ওয়ান।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হুম।
আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমরা চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিকটে। সো এখানে আমি একটা দোকান দেখতে পাচ্ছি, যেখানে মানে দোকানে যতগুলো মাল দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো মালই কিন্তু এখানে ইন্ডিয়ান পণ্য। সো এখন কথা হচ্ছে যারা ইন্ডিয়ান পণ্য কেনেন, সো ইন্ডিয়ান পণ্যের মধ্যে কিন্তু বেশিরভাগ পণ্যই কিন্তু ভেজাল থাকে, কপি থাকে। সো এখানে যে মালগুলো আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা মালই কিন্তু অরিজিনাল। সো এখানে যে দোকানদার রয়েছে, দোকানদার আমাকে বিস্তারিত বোঝাবে যে কিভাবে এই মালগুলো অরিজিনাল এবং উনি কিভাবে হচ্ছে গিয়ে এই মালগুলো সংগ্রহ করে, সেই বিষয়টা হচ্ছে দাদা বোঝাবে। তো দাদা আগে আপনার নামটা বলবেন, তারপরে আমাদেরকে মালগুলা দেখাবেন এক এক করে। আপনার নামটা বলেন।
আমার নাম হলো ওসেস আজিম।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে পণ্যগুলা দেখতে পাচ্ছি আপনার দোকানে প্রত্যেকটা পণ্যই তো ইন্ডিয়ান, এখানে তো কোনো বাংলাদেশি পণ্য নাই, আর এগুলো প্রত্যেকটা পণ্যই কিন্তু অরিজিনাল পণ্য।
জি। না,
তো এখন কথা হচ্ছে এই যে অরিজিনাল পণ্যগুলা, এইগুলো আপনি কিভাবে সংগ্রহ করেন?
জি জি।
সো
এগুলি আমাদের মহিলাদের দিয়ে, মহিলাদেরকে দিয়ে আমাদের এগুলি আনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা দাদার যে দোকান, আমরা যে দোকানে অবস্থান করতেছি সেই দোকান থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে কিন্তু ইন্ডিয়া, যা যে জন্য দাদার দাদার যে ওয়াইফ রয়েছে, দাদার ওয়াইফ নিজে গিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে মালগুলা সংগ্রহ করে। কাজে এখানে কিন্তু দুই নম্বর হওয়ার কোনো চান্স নেই। আর দাদা, যে একটা ইন্ডিয়ান পণ্য সেটা সঠিক কিনা সেটা কিভাবে বুঝবে কাস্টমার?
যেমন ইন্ডিয়া পণ্যের মধ্যে আপনার কোড নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা মালের মধ্যে।
হ্যাঁ, একটা একটা বার করেন, একটা বার করেন দেখি
যেমন এই যে বড় প্লাস, বড় প্লাস আপনার এই যে কোড নম্বর দেওয়া আছে, এই কোড নম্বর চার্জ দেওয়া মাত্রই
এটা কি। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোড নাম্বার আছে। সো আপনারা যদি এটা হচ্ছে গিয়ে মোবাইলে যে বারকোড অ্যাপ রয়েছে, সো ওই অ্যাপ নামায় যদি আপনারা এটা সার্চ করেন তাহলে কিন্তু এই যে পণ্যটা দেখতে পাচ্ছেন এটার টোটালি ডিটেলস কিন্তু এখানে শো করবে। আর যে পণ্যটা ডুপ্লিকেট রয়েছে সেই পণ্যের যদি আপনার বারকোড এ করান, ওই শো করান বা কি বলে ওইটা দিয়ে সার্চ দেন, তাহলে কিন্তু আপনার এই পণ্যের যে ওইটা আসবে না।
ওইটা আসবে না
এই জন্য মানে আমরা এইভাবে বুঝতে পারবো যে এটা অরিজিনাল কিনা।
অরিজিনাল কিনা।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনি যে আপনার এখানে কি কি পণ্য আছে কয়েকটা দেখান আমাদেরকে, এক এক করে দেখান।
যে
তো এখন দাদা আমাদেরকে দেখাবে যে দাদার এখানে ইন্ডিয়ান কি কি পণ্য রয়েছে।
যেমন বিবেল সাবান,
এটা এটা হচ্ছে বিবেল সাবান। হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন আপনারা?
জি জি জি, এটা আমরা দুইশো টাকা দুইশো বিশ টাকা বান্ডেল বিক্রি করি।
বান্ডেল, এক বান্ডেল কয়টা থাকে?
পাঁচটা
আচ্ছা, পাঁচটা। তার মানে হচ্ছে কি এটা আপনার কত টাকা পিস পড়ে? বিশ টাকা পিস।
আপনার বিশ টাকা, চল্লিশ টাকা পড়তেছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর কোনটা আছে?
যেমন শনপাপড়ি
শনপাপড়ি। দাদা ওইখানে দাঁড়ান, আপনি ওইখানে দাঁড়ান। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি শনপাপড়ি। শনপাপড়ি এটা কত করে?
আপনার পঁচাশি টাকা,
পঁচাশি টাকা হচ্ছে গিয়ে প্যাকেট। আর এগুলা কি কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে না?
দেওয়া যাবে মনে হয়, আমার খুব সম্ভবত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আর যারা আপনার সরাসরি নিতে চান তাহলে চন্দ্রডিঙ্গা চলে আসবেন।
জি জি।
দাদার দোকানের নামটা জানি কি?
অশেষ চন্দ্রডেঙ্গা।
অশেষ অশেষদার দোকান নাকি?
জি জি।
অশেষদার দোকান। সো এই দোকানে আসলে আপনারা এই পণ্যগুলো হচ্ছে গিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে এরা কলমাকান্দা থেকে আপনার কত টাকা ভাড়া লাগে আসতে জানেন?
ওই কলমান্দা থেকে এখানে পঞ্চাশ টাকার মতন হয়।
কলমাকান্দা থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগে এই এই চন্দ্রডিঙ্গা ঢুকতে। আচ্ছা দাদা, আর কয়েকটা মাল দেখান, শ্যাম্পু বা হচ্ছে গিয়ে এরা এই যে ফোন, এখানে আমরা অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি।
যেমন ওই চিক শ্যাম্পু,
সিক্স শ্যাম্পু একদম অরিজিনাল মাল।
চিক
এটা এটা এটার দাম কত?
ক্লিনিক প্লাস, হ্যাঁ ক্লিনিক, ওইটা আপনার বিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ইন্ডিয়ান মূল্য হচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে বিশ টাকা। সো বাংলা মূল্য এখানে চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকা বাংলাদেশে চল্লিশ টাকায় নিতে পারবে।
বিক্রি হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর এটা কি?
তার এটা আপনার বার্জাস
বার্জাস। বার্জাস এটা কি? এটা তেল নাকি?
তেল, তেল
আচ্ছা, বার্জাস তেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান তেল। সো এরকম অসংখ্য পণ্য আছে। তারপরে দাদা এটা কি?
এটা আপনার নারকেলের তেল,
এর নারকেলি তেল, এটাও ইন্ডিয়ান। এক কথায় বলতে গেলে এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু কিন্তু ইন্ডিয়ান, এখানে কোনো বাংলাদেশি পণ্য নাই।
বিবেল জো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন olive oil,
olive oil, olive oil দাদা এটা কত?
ওইটা আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, একদম পিওর ইন্ডিয়ান। সো আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর, এটা কোনো কপি মাল না। আর বাংলাদেশে কিন্তু প্রচুর এইরকম কপি মাল রয়েছে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, আপনার হচ্ছে গিয়ে এরা ওই লোগো ইউজ করে, বাট ওটা অরিজিনাল না, বাংলাদেশি মাল ওরা কপি করে বিক্রি করে। কিন্তু দাদার এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আপনার হচ্ছে গিয়ে এরা অরিজিনাল। এটা কি দাদা?
পেয়ামা।
প্রিয়ামা। এটা কি সাবান নাকি?
জি জি জি, সব।
আচ্ছা, প্রিয়ামা সাবান, এটার দাম কত?
ওইটার দাম আশি টাকা, চল্লিশ টাকা ইন্ডিয়ান, আশি টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান চল্লিশ টাকা, বাংলাদেশি আশি টাকা।
জি জি।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যারা এইগুলো আপনারা নেবেন, এখানে প্রচুর মাল রয়েছে, আমি এগুলা ছবি তুলে আপনাদেরকে দিব।
এই যে কিটকাট,
আর কিটকাট বিস্কিট কি চকলেট রয়েছে, এটা আপনার হচ্ছে গিয়ে এটা বাংলা মনে কত টাকা দাদা?
ওইটা বিশ টাকা।
আচ্ছা, বাংলা বিশ টাকা।
এই যে এইটা, এইটাই কিন্তু আপনার এই ইয়াটা, এই প্যাকিং বক্স
ও আচ্ছা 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 আচ্ছা, এই এক ফুল বক্স কত টাকা?
সাড়ে চারশো টাকা।
আচ্ছা, সাড়ে চারশো টাকা হলে আপনারা ইন্ডিয়া এই ফুল বক্স নিতে পারবেন। আর যদি আপনারা বেশি মাল নেন সেক্ষেত্রে দাদা আরও কম কিছু রাখবে। একসাথে বেশি মাল নিলে তো কিছু ছাড় আছে নাকি?
ছাড় আছে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দাদা দিবে। তো যাই হোক, আর আমি প্রত্যেকটা যারা যারা নেবেন, সো এই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে গিয়ে নক দিবেন, পরে বিস্তারিত ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনার একটু ওই সাবানটাও দেখেন।
আচ্ছা দাদা, এখানে এই যে হারমোনিয়াম সাবান রয়েছে,
জি জি।
আচ্ছা হারমোনিয়াম সাবান, আর এখানে বিভিন্ন সাবান রয়েছে, এগুলো দাদা একটু দেখেন, অনেক ধরনের সাবান রয়েছে। আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ। কয় মিনিট?